তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আর একটা ভিডিও নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করতে। আমি আজকে তোমাদের দেখাবো fog light install করার সময় যে হারনেস ইউজ করি আমরা, সেই হারনেস কীভাবে ঘরে খুব সহজেই খুব কম পয়সায় বানানো যায়, তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটি চাপতে ভুলো না। পুরোনো ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে বাইকের ডুয়েল হর্ন আর স্টক হর্ন দুটো একসাথে কিভাবে ইউজ করতে হয়, তো সেটাই একটা সুইচের মাধ্যমে আমি দেখিয়েছিলাম। হারনেসটাও দেখিয়েছিলাম কিভাবে টু ওয়ে সুইচ আর হারনেস একসাথে দুটো কম্বিনেশন করে কিভাবে কানেকশান করতে হয়। তো পুরোনো ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা বুঝে যাবে যে হাই রোডে গেলে ডুয়েল হর্ন বাজবে আর সিটিতে থাকলে স্টক হর্ন বাজবে। তো এই দুটোর কানেকশান আমি করেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো তোমরা সেই ভিডিওটা দেখে এসো। আর আজকে আমি দেখাবো fog light কীভাবে ইনস্টল করতে হয়, মানে ফগ লাইটের হারনেস কীভাবে বানাতে হয় সেটাই আমি তোমাদের দেখাবো। আর পরের ভিডিওতে দেখাবো এই হারনেসটা ফগ লাইটটা কীভাবে আমি ইনস্টল করছি। আর আমার বাইকে, ডমিনার বাইকে চারখানা fog light লাগিয়েছি। ফগ লাইটগুলো তোমরা দেখেছো, পুরোনো ভিডিওতে আমি আনবক্সিং করেছিলাম, তো সেগুলোরই কানেকশান করবো। আর সুইচটাও বানিয়েছি, সুইচটাও তোমাদের সাথে তখনই দেখাবো যখন আমি ফগ লাইটটা ইনস্টল করব। তো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে একটা রিলে আছে, 4 পিন রিলে, যেটা হর্ন রিলে বললে অনেকে দিয়ে দেবে। তো এই রিলেটা আমি হর্নের সময়ও ইউজ করেছি, তো এইটাতে ইউজ করছি। এখানে চারটে পিন থাকে, একটা দুটো তিনটে চারটে। তো এখানে এটা হচ্ছে 30, 85, 86 আর ওপরেরটা হচ্ছে 87। তো 30 হচ্ছে ব্যাটারি পজিটিভে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর মাঝখানে একটা ফিউজ তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। ফিউজ দিলে কি হয়, আমার ব্যাটারিটাও খারাপ হবে না, রিলেও ভালো থাকবে, বাইকের কানেকশান ভালো থাকবে, শুধু ফিউজটা খারাপ হবে কোথাও যদি শর্ট সার্কিট হয়। তো এই 20 এম্পিয়ারও দিতে পারো তোমরা, 10 এম্পিয়ারও দিতে পারো। আমি 20 এম্পিয়ারই ইউজ করি বেশি। তো এটাই হচ্ছে ফিউজ, এটা হচ্ছে খুব জরুরি জিনিস, তো এটা অবশ্যই তোমরা ইউজ করো। আর 86-এ, সরি 85 বলে দিই, 85টা হচ্ছে ব্যাটারি নেগেটিভে যাবে, এখানে দেখতে পাচ্ছ নেগেটিভে এসছে, ব্যাটারি মাইনাস, আর এটা হচ্ছে ব্যাটারি পজিটিভ। তো এই দুটো কানেকশান তোমরা দেখে নিলে। তো ফ্রেন্ড তোমরা দেখলে 30 আর 85 ব্যাটারি পজিটিভ আর নেগেটিভ কানেকশান তোমরা বুঝে নিলে। তো 87টা দেখতে পাচ্ছ ডিভাইস পজিটিভ বা fog light পজিটিভ লেখা। তো এটা তোমরা পুরোটা স্ক্রিনশট মেরে নিয়ে রেখে দাও, কারণ যখন ইনস্টল করবে তখন এটা হেল্প করবে, তোমাদের কাজে লাগবে। তো এটা 87 ডিভাইস পজিটিভ লেখার কারণ হচ্ছে তোমরা ফগ লাইটের বদলে হর্নও ইউজ করতে পারো বা অন্য কোনো কানেকশান করতে পারো, তোমাদের যেটা ভালো লাগে। তাই জন্য ডিভাইস পজিটিভ লেখা। এখানে ব্যাগেতে fog light পজিটিভ লিখে দিয়েছি, ফগ লাইটের দুটো পজিটিভ একসাথে করে এটা করে নিও, মানে এই এর সাথে জুড়ে দিও 87-এর সাথে। আর এখানে নেগেটিভ দেখতে পাচ্ছ, ফগ লাইটের নেগেটিভটা যে কোনো একটা নেগেটিভের সাথে বা গ্রাউন্ডের সাথে কানেকশান করে দেবে, আর এটা হচ্ছে 86, 86টা হচ্ছে সুইচ লাগাবে, যেখানে সুইচ থাকবে সেখানে সুইচ, মাঝখানে একটা সুইচ লাগিয়ে বাইকের ইগনিশন তার যেখানে আছে ইগনিশনের তারটা তোমাদের খুঁজে নিতে হবে। সব বাইকের আলাদা আলাদা থাকে, মানে আলাদা আলাদা জায়গায় থাকে, তো তোমরা একটু খুঁজলেই পেয়ে যাবে। তো সেই বাইকের ইগনিশনের সাথে 86টা কানেকশান হবে, আর মাঝখানে একটা সুইচ লাগিয়ে দেবে যেটা দিয়ে তোমরা ফগ লাইটটা অপারেট করতে পারো। তো এটাই হচ্ছে কানেকশান, সেরকম কোনো ব্যাপার না, খুব ইজি। তো তোমরা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছ, তোমরা স্ক্রিনশট মেরে নাও পুরোটা। তো ফ্রেন্ডস এগুলো দেখতে পাচ্ছ, এই কটা জিনিস তোমাদের লাগবে। এটা হচ্ছে রিলে, মিন্ডার রিলে, এটা একটু বেশি দাম, আর লোকালও আছে, লোকাল 70-80 টাকা, 60 টাকা নানা রকমের আছে। আমি বলবো একটু ভালো কোম্পানির নিতে, কারণ ভালো কোম্পানি নিলে তোমাদের বেশি দিন ইউজ করতে পারবে। তো এটা 4টে পিন দেখতে পাচ্ছ। এটা হচ্ছে হর্ন ক্লিপ যেটা বলছিলাম, এগুলোই এখানে লাগবে, এখানে লাগবে এরকমভাবে। আর এটা হচ্ছে ফিউজ, এখানে 20 লেখা আছে দেখতে পাচ্ছ, তার মানে 20 এম্পিয়ার। তো ফিউজটা দেখে নাও কিরমভাবে দেখতে হয়, ফিউজ ঠিক আছে কি না। এক মিনিট ফ্ল্যাশটা বন্ধ করে দিই। দেখতে পাচ্ছ দুটোর মাঝখানে একটা কালো বর্ডার আছে, দুটো জয়েন করা মাঝখানে। তো এটাই হচ্ছে ফিউজ। তো যখন মানে এ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, তখন এটা দেখতে পারবে মাঝখানেরটা যেটা জয়েন্ট হয়ে আছে, মাঝখানে এটা জয়েন্ট হয়ে আছে, ওটা কেটে যাবে, কাটা দেখাবে। এরমভাবে ফিউজ চেক করতে হয়। আর এটা হচ্ছে ক্লিপ। তো এখানে দুটো আর এখানে চারটে, ছটা এই ক্লিপ লাগবে, এই ক্লিপ ছটা লাগবে, এই ফিউজে দুটো আর এই রিলেতে চারটে। তো এই কটা জিনিস আর একটু তার লাগবে, একটা সুইচ লাগবে, ব্যাস। তো যাদের আর মানে বাজেট বেশি তারা আফটার মার্কেট পারচেস করে ইউজ করতে পারো, যাদের বাজেট কম তারা অবশ্যই এটা দেখে দেখে বানিয়ে নিতে পারো। কারণ আমি ইউজ করছি প্রায় 4 বছর, 4.5 বছর হয়ে গেল আমার R15 বাইকে ইউজ করছি এই হারনেসটা, আমার কোনো সমস্যা হয়নি, আমার কোনো কানেক্টারের দরকার পড়েনি। আমি তার জুড়ে ওখানে ব্ল্যাক টেপ লাগিয়ে দিয়েছি, ওতেই চলছে। 4.5 বছর হয়ে গেল, আমি এখনও কোনো কাটা ছেঁড়া করিনি, আমার ওরমভাবেই চলছে ফগ লাইট। তো R15-এর খুব তাড়াতাড়ি ভালো ভালো মডিফিকেশানের ভিডিও আসতে চলেছে। আমি পার্টসটা রং করতে দিয়েছি, এখনও আসেনি রং করে, মানে ওখানে একটু দেরি করছে, কারণ চেনাশোনা জায়গা, ওদের গ্যারেজের অনেক কাজের চাপ বেড়েছে, তাই আমারটা করতে পারছে না, সাইডে রেখে দিয়েছে। তো সেই রংটা হয়ে গেলে তো আমি তোমাদের দেখিয়ে দেবো।
যে ইনস্টল করাটা, যে আমি কীরকমভাবে কী মডিফাই করছি। তার আগে আমি দেখিয়ে দেবো যে আমি হেডলাইটটা মডিফাই করেছি R15-এর। হেডলাইটে দুটো ফগ লাইট আর DRL লাগিয়েছি, কারণ আমার BMW mask লাগানোর প্ল্যান আছে। তোমরা আমার পুরোনো ভিডিওতে দেখেছো আমি BMW মাস্কটা লাগাবো, তো ওটাই পেন্ট করতে দিয়েছে, তাই BMWর মতো লাইটটাকে মডিফাই করেছি, আমি ঘরে নিজেই করেছি। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো পরবর্তী ভিডিওতে। তো তোমরা যেই ভিডিওটা দেখলে, এই ভিডিওটাও তোমরা এইটা দেখে দেখে ইউজ করতে পারো। এটা আমি বলে দিচ্ছি বেশি না, একটা ফিউজের দাম হচ্ছে 5 থেকে 10 টাকা, একটা রিলের দাম হচ্ছে 100 টাকাই ধরলাম আমি, 105 110 টাকা ধরলাম। 100 টাকার মতো তার লাগবে, তাও লাগবে না, তারও কম পয়সায় হয়ে যাবে তার। আর আমি রেকমেন্ড করবো তারটা একটু ভালো কোয়ালিটির নিতে, কারণ তারটাই হচ্ছে মেন, তারের ওপরেই লোড পড়ে, তারটা একটু ভালো কোয়ালিটির নিলে ভালো হয়। আর কি লাগছে, আর ব্যাটারি ক্লিপ লাগছে, মানে রিলের যে হর্নের যে ক্লিপগুলো, সেই ক্লিপ লাগবে, ওগুলো 1 টাকা করে বা 8 আনা করে পিস। তোমরা যে মানে যারা যেখানে থাকো সেখানে সব জায়গায় আলাদা আলাদা। তো আমি বলে দিচ্ছি, এসব জিনিস কেউ অনলাইনে পারচেস করো না, এগুলো অনলাইনে দাম বেশি দেখায়। আফটার মার্কেট পারচেস করবে তোমাদের বাজেটটাও কম হবে। কারণ আমি ইউজ করেছি, এগুলো কিনছি, আমি কিনে ইউজ করছি অনেক দিন ধরেই, তো তাই জন্যই আমি এগুলো রেকমেন্ড করলাম। তো তোমরা ইউজ করতে পারো। 100 টাকার রিলে, 10 টাকার হচ্ছে ফিউজ, ব্যাটারি ক্লিপ তোমার লাগবে হচ্ছে 4 আর 2 6টা ক্লিপ লাগবে, কারণ ফিউজে এখানে রিলেতে 4টে লাগবে আর ফিউজে দুটো লাগবে। 4 আর 2 6খানা ব্যাটারি ক্লিপ লাগবে। 6খানা আমি 10 টাকাই ধরলাম, 120 টাকার মধ্যে। আর ওখানে ওয়্যার 100 টাকা ধরলাম, ও 100 220 আমি 300 টাকাই ধরলাম। 300 টাকার মধ্যে তোমার হার্নেস রেডি হয়ে যাচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি চাপতে ভুলো না, আর অনেক অনেক কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা কেমন হলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।